নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল দুপুরের মেনুতে ছিল শুশনি শাক ভাজা। অনেকক্ষণ চাপা রেখে দেওয়ার কারণে কড়াটা গেছে চুঁয়ে। দেখি শাকের জলও প্রায় মরেই গেছে। পেঁয়াজ রসুন দিয়ে শুশনি শাকটা নামিয়ে রাখলাম। তারপরে করলাম বরবটি ভাজা। এখন কড়াইতে একটু তেল আর সমুড়া দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। কুকারে আগে থেকে সিদ্ধ করতে দেওয়া মুসুর ডাল দিলাম ঢেলে কড়াতে, সাথে একটু জলও অ্যাড করলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ডাল। অন্যদিকে দেখি ভাতটাও প্রায় হয়েই এসেছে। ভাতটাকে নামিয়ে ফ্যানটা গড়িয়ে নিলাম। এরপর করতে হবে মোরলা মাছের তেঁতুল দিয়ে টক বান্না। সেই কারণে কড়াইতে তেল দিয়ে মোরলা মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। মাছগুলো ভেজে নামিয়ে রেখে আবার কড়াইতে একটু তেল দিয়ে সামান্য একটু সমুড়া দিয়ে সরষা বান্না দিলাম ঢেলে। সাথে দিলাম আগে থেকে চকুটে রাখা তেঁতুলের জল। দুটো মিশ্রণ একসাথে দিয়ে একটু নেড়ে চাপা দিয়ে দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকা খুলতেই এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলো যে এই বান্না দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন। তারপরে ওপর থেকে ভেজে রাখা চুনা মাছগুলো ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার সব কাজ কমপ্লিট। এরপর ভাত বেড়ে খেলেই হলো। যাকে দেখবে না তার চলন বাঁকা, কথায় আছে না? হয়তো আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে চোখে দেখে না, তাহলে এই তরকারিও তাদের মুখে রুচবে না, ঠিক খারাপই বলবে। অন্য কাউকে খাইয়ে দেখুন, প্রশংসা অবশ্যই পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।